এত সুন্দর স্মার্ট এর প্রাইসটা জেনে নেই, যেটা প্যান্ট পাচ্ছি, সবাই প্যান্ট পেয়ে এই দেখেন সুন্দর ব্ল্যাক কালার একটা পরে চলে এসেছি, যেটার পিসে আপনি জাস্ট দেখেন আপু। এই চলেন সবার আগে প্যান্টটা দিয়ে দেখি প্যান্টে কি আছেন। প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। তো সুন্দর সুন্দর প্যান্ট পিস, মজার ব্যাপার আছে এটা কিন্তু সামনে পিছে দেখেন বোথ সাইডে এত সুন্দর একটা কর্ডসে যদি আপুদেরকে কোনো কন্টেস্ট না দেই তাহলে কি হয় বলেন তো? আজকে আপনাদের কোন কালারটা বেশি ভালো লাগলো? এই এটা গ্রিনও না, এটা একটা অন্য ধরনের একটা কালার। জীবনে আমাদের পেজে এরকম খুবই সুন্দর একটা কালার, মানে এই কালারটা ভালো লাগলো নাকি ব্ল্যাকটা? কমেন্ট করে দিবেন। কমেন্ট থেকে একটা আপু 500 টাকার গিফট কার্ড পেয়ে যাবেন, যার ফুল ড্রেস থেকে 500 টাকা মাইনাস হয়ে যাবে, মানে পরবর্তীতে যা অর্ডার দিবেন 500 টাকা মাইনাস। ও হ্যাঁ, এখন কিন্তু আমরা এই যে সুন্দর প্যান্টটা দেখবো, এটার যে ফ্যাব্রিক আছে, আল্লাহ, এই দুনিয়াতে এমন কেউ নাই যে এটা নিয়ে মানে মন খারাপ হবে। আপনি যত দামি কাপড়ের কাস্টমার হয়ে থাকেন না কেন, 10,000 20,000 টাকার ক্যাটাগরির কাস্টমারও আজকের এইটা নিতে পারবেন, ঠিক আছে? চমৎকার সিল্কের একটা ফ্যাব্রিক আছে, এটা দুবাইয়ের একটা ফ্যাব্রিক, দুবাই সিল্ক যেটা সেটা। হ্যাঁ, এটার হিপ হচ্ছে 16 ইঞ্চি এবং এবার এটা লম্বা হচ্ছে 38 ইঞ্চি, লম্বা 38 ইঞ্চি। কাপড়টা জাস্ট আপু মাখন। এবং আপনারা এটার পায়ের নিচের কাজটা দেখেন, এত সুন্দর নিচের ডিজাইনটা, পুরোটা সার্ভস। আমরা আমাদের শার্টটা দেখে নেই যে কোয়ার্ডসটা কিভাবে আছে। আমাদের কোয়ার্ডস এর লেন্থটা দেখেন আপু, অনেক স্ট্যান্ডার্ড মাপে আছে। বিশেষ করে যারা হিজাব করেন কিংবা ধরেন অনেক মানুষ আছে হিজাব না করলেও ওয়েস্টার্ন কালেকশন টাইপের কিছু পরলে না বেশি শর্ট পরতে পছন্দ করে না। যেমন আমি কমফোর্টেবলি ফিল করি না, মানে এক পর্যন্ত লম্বা ধরতে পারবেন, ঠিক আছে? বডি আবারও বলে দেই, 48 বডিতে মেক করা এই মুহূর্তে আছে। এটার ফ্যাব্রিক হচ্ছে দুবাই সিল্ক। আপনি জাস্ট দেখেন আপু, এই জিনিসগুলাই আপনি পিঙ্ক সিটিতে গিয়ে 4,500-5,000 টাকা দিয়ে কিনবেন, ট্রাস্ট মি। আর না হলে আমি কখনো বলি না যে যারা অনেক দামি যে ড্রেসের ব্যাক সাইডে আমরা অনেক সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। হ্যাঁ, এমন না যে কোর্সটা শুধু ফ্রন্টেই কাজ। আমি যেমন দেখেন এখানের বাটনটা খোলা রেখেছি, আমার একটু গলাটা খোলা থাকলে আমার কমফোর্টেবল লাগে, বাট এটার গলা লাগিয়ে নিলে পুরো ডিজাইনটাই যে দেখেন সুন্দর বোঝা যায়। তো যাই হোক, আগে ব্যাক সাইডটা বুঝিয়ে নেই। ব্যাকে ভীষণ সুন্দর একটা খুব সুন্দর একটা ফ্লাওয়ার টাইপের প্যাটার্নের ডিজাইন করা আছে বারিশের কাচের পাথর দিয়ে, এবং পুরো আশেপাশে ছেটা ছেটা একটা স্টোনিং। হ্যাঁ দেখেন, পিছন থেকে দেখলে মানুষ কি দেখতেছে, এক আপনার সালোয়ারের কাজ দেখতে পাবে, ঠিক আছে? কারণ এটা তো ওভারঅল কাজ, এক আপনার পিছন। যেই মেয়ে আপনাকে দেখবে না তার মন চাবে আপনাকে সামনে থেকে দেখা যায়, আরে এই আপুটা কি পরছে একটু দেখি তো, যে একটু ঘুর, একটু পালাট পালাট, মনে মনে এইরকমই বলবে যে আপনাকে ব্যাক সাইড থেকে দেখবে। হ্যাঁ, একটা বাটন দুটো বাটন, তো যে যার মতো, আমি যেমন একটা লাগিয়েছি, এটাও আপনাদের মন চাইলে আপনারা লাগাবেন, বাট এটা লাগালে পুরো ডিজাইনটা একদম কি হয় জানেন, ফুটে ওঠে। হ্যাঁ, এই যে দেখেন ওভারঅল ডিজাইনটা কিন্তু এখন সুন্দর করে বোঝা যাচ্ছে যে হ্যাঁ এটা পুরোটা একটা এরকম ফুলের মতো হয়ে এই জায়গায় পাতাটা ছড়ানোর মতো। বাট আমি হচ্ছে আপু একটু একটা ই খোলা রাখতে পছন্দ করি, আমার একটু গলা খোলা থাকলে আমার ভালো লাগে। সো এটা আপনাদের ব্যক্তিগত ইচ্ছা। এখানে দুইটা আপনি টিপ বোতামের মতো পাচ্ছেন, বাট স্টোনের ড্রেসে এরকম থাকবেই। হ্যাঁ, যেহেতু এটা বারিশের কাচের পাথর, এতে যদি কারো সমস্যা হয় সে এটা কিনবেন না, সে এটা অর্ডার দিবেন না। বাট হ্যাঁ, স্টোনের জিনিস নিলে আপু দুই চারটা পাঁচ ছয়টা স্টোন পড়া থাকতেই পারে, এতে কারো সমস্যা হলে সে অর্ডার করবেন না। আমি আবারও বলছি, স্টোনের এগুলো এক দুইটা, যেহেতু এটা পুরো জমাট বাঁধা কাজ। এই দেখেন আপু, আমার এখানেও কিন্তু একটা মিসিং, এটা হবেই হবে, এটা কারো সমস্যা সে কিন্তু এগুলো ড্রেস অর্ডার করবেন না। এটা স্টোন পড়ে গেলে যার সমস্যা হয় সে ভুলেও এগুলো অর্ডার করবেন না, কারণ যেহেতু এটা পুরো জমাট বাঁধা কাজ, এখানে পড়া থাকবে দুই চারটা। আপনারা অনেক সুন্দর বুঝতে পারবেন আরো, মানে কারণ এই কালারে একটু কাজটা কম ফুটেছে, কালোতে অনেক বেশি মানে গর্জিয়াস লাগছে। এই দেখেন সুন্দর ব্ল্যাক কালারেরটা পরে চলে এসেছি, যেটার পিছনেও অপরূপ সুন্দর কাজ, সামনে কাজ, প্যান্টে তো অনেক সুন্দর কাজ। সবার আগে প্যান্টটা দিয়ে দেখি প্যান্টে কি আছে না আছে। নাম্বার ওয়ান, এটার সাথে আমরা একটা রেডি স্টিচড, যেহেতু কর্ডস প্যান্ট তো থাকবেই, প্যান্ট পাচ্ছি। কোমর ইলাস্টিক আছে, ইলাস্টিকের সাথে একটা ফিতা দিয়ে দেওয়া আছে, লম্বা আছে 38 ইঞ্চি, হিপ হচ্ছে 16 ইঞ্চি। এটার ফ্যাব্রিক হচ্ছে দুবাই সিল্ক আপু। এই কর্ডস কোনো নর্মাল সুতি কাপড় ওইসবেও করতে পারতাম, তাহলে দাম আপনার ধরেন মানে 1300-1400 টাকা আসতো যদি নর্মাল কোনো দেশীয় ফ্যাব্রিক দিতাম। এটা কিন্তু ইম্পোর্টেড ফ্যাব্রিক, হ্যাঁ, দুবাইয়ের ফ্যাব্রিক, দুবাই সিল্ক। আমাদের শার্টটায় যে শার্টে কি আছে না আছে, এটা পুরো রেডি স্টিচ আছে, যেটার বডি আছে 48 ইঞ্চি, লম্বা আছে 40, না না, লম্বা সামনের দিকে আছে 36 এবং সাইড দিয়ে আছে 32। হ্যাঁ, এটার ফ্যাব্রিক তো দুবাই সিল্কের কাপড়, কোনো নর্মাল সুতি টুতি কোনো কিছু না। সামনে পিছে হাতে এবং প্যান্টে কাজ আছে। আরেকটা জিনিস আমি মিস আউট করে গিয়েছি, এটা সামনের থেকে কিন্তু পিছনের লম্বাটা বেশি, মানে সামনে কিনা যেই লেন্থ আছে, যেটা আমি বলেছি যে এখান দিয়ে 36, পিছন দিয়ে কিন্তু লম্বাটা আরো বেশি, তার মানে পিছনে 38 হতে 40 লম্বা আছে। হ্যাঁ, যেটা আমি আগের কালারে বলতে একদম সুন্দর করে বোঝা যায়। হ্যাঁ, কারণ এটা কিন্তু একদম সূর্যমুখী স্টাইলে একটা করা। এবং আরেকটা জিনিস বলি, দেখেন এখানে কিন্তু দুই একটা স্টোন মিসিং থাকবেই আপু, এতে কারো সমস্যা হইলে সে ভুলেও এটা অর্ডার করবেন না, মানে ভুলেও না, because stone দুই চারটা মিসিং থাকবে। এটা নর্মাল চোখে আমি একটু দেখি, নর্মাল চোখে বোঝাও যায় না, এটা শুধু আপু ক্যামেরাতে একটু বেশি বোঝা যায়, ধরা যায়, বাট এটা যদি নর্মাল চোখে অনেক বেশি বোঝা যায় আমি বলতাম যে হ্যাঁ এটা বোঝা যায়, বাট না, নর্মালি এমন বোঝা যায় না, কারণ এত হাজার হাজার পাথরের মধ্যে একটা নাই, এখানে দুটা নাই, এগুলো চোখে পড়ে না। বাট এটা যার সমস্যা যে না আমার একটা, সে নিবেন না, স্টোনের ড্রেস তারাই নিবেন যাদের এইটুকুন বুঝ আছে যে হ্যাঁ স্টোনের জিনিস দুই চারটা পরতে পারে, আর যাদের এটার সমস্যা তারা কি নিবেন, সুতার কাজের ড্রেস নিবেন। বলেন, হ্যাঁ অনেক সুন্দর হচ্ছে এটার ব্যাক সাইড, ব্যাকটা জাস্ট চমৎকার, ফুললি পুরো ব্যাকে এই ডিজাইনটা করা আছে, যেটা আবার ডিজাইনের পিচ মানে সাইড দিয়ে পুরোটা ছেটা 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 পাথরের কাজ করা। দেখেন এখানে বারিশের কাচের পাথর বসানো হয়েছে আর পুরোটাতে ছোট ছোট এলসি পাথর দিয়ে। দেখেন, আমি এই স্লিভসটা একটু লুজ রেখেছি, আগেরটা কিন্তু টাইট করেছিলাম। আমার কাছে মনে হচ্ছে টাইট স্লিভস রাখলেই বেশি সুন্দর। কোর্সের প্রাইসটা জেনে নেই যেটা কত প্রাইসে পাচ্ছি না পাচ্ছি। তো যতগুলো আপু এটা নিতে পারবেন, এটা টু পিসের একটা কোর্সের, যেটার সাথে আমরা একটা প্যান্ট পিস পাচ্ছি, কোমর ইলাস্টিক করা আছে, হিপ 16 ইঞ্চি, লম্বা 39 ইঞ্চি, যেটার ফ্যাব্রিক হচ্ছে দুবাই সিল্কের মাঝে। আপনারা কাপড়ের এই যে দেখেন, টেক্সচার দেখেন। আমি শুরুতেই বললাম না, আপনি যত হাই রেঞ্জের ড্রেস পরেন না কেন, এটা আপনি নিতে পারবেন উইথাউট এনি ডাউট। হ্যাঁ, সো এই যে দেখেন প্যান্টটা আশা করি দেখতে পাচ্ছেন। এবার আমরা ডিরেক্টলি আমাদের উপরের শার্টে চলে আসি। শার্টের একটা ইম্পর্টেন্ট জিনিস বলি, এটার বডি আছে 48 ইঞ্চি লম্বা, সামনের দিকে 36 একদম মিডলে, সাইড দিয়ে 32, ব্যাক সাইডের লম্বা ফ্রন্ট থেকেও বেশি, 38 হইতে 40 পর্যন্ত আছে ব্যাক সাইড। মানে এটা কিন্তু রাউন্ড শেপে কাটা, খুবই সুন্দর একটা শার্ট আপু। Back side, front side, both সাইডে কাজ করা আছে। গলার এখানে দুটো টিপ বোতাম দেওয়া আছে, স্লিভসে কাজ, প্যান্টে তো কাজ দেখতেই পাচ্ছেন, দাঁড়িয়ে আছি। এইগুলো জায়গায় যেই একটা মানে শার্টের মতো স্টাইল করা আছে, বাট এটা আপনি খুলতে পারবেন না। হ্যাঁ, এটা পুরো লক করা আছে সেলাই করে। সো এখন এটা কি, বোথ সাইডে কিন্তু কাজ আছে, হ্যাঁ, যেটা আমি টোটালি মিস আউট করে গিয়েছি। সো ফ্রন্টে ব্যাকে সব দিকে কাজ পেয়ে যাচ্ছি। এখন আসি এটার প্রাইস। যারা যারা এটা নিতে পারবেন, এটা আপনাদের জন্য আজকে আমরা প্রাইজিং করে দিয়েছি। এই ধরনের একটা কোর্স আপনি পিঙ্ক সিটিতে যান, 4000, 4,500 থেকে 6500 থেকে 6500 টাকা তো ওদের জন্য সর্বনিম্ন এগুলোর দাম। সো সেই ধরনের একটা স্মার্ট আউটফিট আপনারা আজকে আমাদের কাছে পাবেন শুধুমাত্র 1780 টাকায়। ও my goodness, একদম মানে ঈদ ঈদ, তাই না? এবং অনেক স্মার্ট লাগবে আপনারা ঈদের পর কেউ যদি কোথাও ঘুরতে যান, মানে অনেক স্মার্ট। কারণ দেখেন এগুলোর লেন্থটাও একদম পারফেক্ট আছে, হাঁটু বরাবর, অনেক শর্টও না, অনেক লংও না, এবং স্মার্ট লুকিংও, পিছন থেকেও সুন্দর, সামনে থেকেও সুন্দর, সবভাবে সুন্দর। সো এটা কেউ মিস দিবেন না। 1780 টাকা প্রাইস।